পাঞ্জাব মালবাই পায়রা এক পেয়ার। এই পায়রাটা নর পায়রা, টেনা গোলাপি পাঞ্জি পাঞ্জাব, ফুল গ্যারান্টি থাকবে, ফুল গ্যারান্টি, না উঠলে ফেরত। যারা পাঞ্জাব পায়রা চিনেন না ভালো করে দেখে নেন। এটা মাদি পায়রা, এটা পায়ের লাইন। কাছে এসে এ চলো করো। এ একটা পেয়ার পাঞ্জাব মালবাই পায়রা, এ পায়রাটা নর পায়রা। যারা পায়রা পাঞ্জাব মালবাই চিনেন না, ডুপ্লিকেট করছে, পায়রা গানা ভালো করে চিনে নেন। পায়রা যদি না উড়ে পায়রা ফেরত আছে।